সব চোর, ছেচোর, চিটিংবাজ, মাতাল, পাতাখোর, খুনি।
ভাইপো ঠিকই বলেছে, চোর, চিটিংবাজ, পাতাখোর, ডাকাত সবই তো তোমার তৃণমূলে ভাইপো।
কি বলে?
suvenduadhikari র ভক্ত হয়ে যখন তৃণমূলের পতাকা উত্তোলনে গিয়ে স্লোগান তোলে,
মাতরম, বন্দে মাতরম, Mamata banerjee, suvenduadhikari জিন্দাবাদ।
তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে কাকে নিয়ে ভিডিও হতে চলেছে আপনারা সবাই বুঝতেই পেরেছেন। আজকে ভিডিও হতে চলেছে মা আর মেয়ে। মা মানে হচ্ছে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী Mamata banerjee, আর মেয়ে মানে কে আপনারা একটু দেখে নেন।
তৃণমূল কংগ্রেস আমার পরিবার আর মমতা বন্দ্যোপাধ্যায় আমার মা।
দেখো বোঝো অবস্থা।
এটাকে আপনারা সবাই বুঝতে পেরেছেন, সুজাতা মণ্ডল। একে নিয়েও কথা হবে এবং অনেক চটিচাটাদেরকে নিয়েও আজকে কথা হবে। তো চলো বন্ধুগণ, বেশি পিআইজি আর পঞ্চায়েতি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
চল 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 চল, গাড়ি স্টার্ট কর।
আকাশের চাঁদ এই মাটির বুকেতে জোছনা রং ধরে।
কারা এরা? আমি তো বুঝতেও পারছি না। Who are this people?
আমার জীবনে কেন বারে বারে মমতাকে মমতাকে মনে পড়ে।
দেখো বোঝো অবস্থা।
বন্ধুরা, বাংলা সিনেমা এখন ঠিকঠাকভাবে চলছে না, ওই জন্য সিনেমার অভিনেত্রীরা টিএমসির ব্যানার ধরে রাস্তায় নেমে পড়েছে।
তুমি আমি ভাই বোন বন্ধু ভাই বোন দাদা বৌদি বলছে কারা ত্রিপুরাতে রাস্তাতে উন্নয়নে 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 বলছে কারা?
চাকরি খেলো, কয়লা খেলো, বালি খেলো, গরু খেলো, টিয়ার খেলো, এইসব স্লোগানের শেষে একটা স্লোগানই কিন্তু মানায়। যখন শরীর খারাপ হয় সে তখন ডাক্তারের কাছে ছোটে, আবার কারুর যদি পারিবারিক সমস্যা হয় সে তখন কোর্টের দ্বারস্থ হয়। কেউ তোলাবাজার সমস্যায় পড়ে তখন দিদির কাছে চিঠি লিখে দিতে হয়।
সমস্যা
প্রথম সমস্যা তোলাবাজের খপ্পরে পড়েছি, দ্বিতীয় সমস্যা।
ভাই, এটা তো আপনাকে লিখে বলতে হবে, মিটিং এ এরকম ভাবে ডাইরেক্ট বললে তো হবে না।
First year, second year, third ইয়ারে যখন পড়ি তখন আমি সকালবেলা কলেজ করে এসে এখানে পড়াতাম, আর ছাত্রছাত্রীরা আমার কাছে সবচেয়ে বেশি মার্কস।
এ মা, সত্যি? তাহলে আপনি দুধ বিক্রি করতেন কখন দিদি?
মমতা বন্দ্যোপাধ্যায় একসময় দুধ বিক্রি করতেন।
এত মিথ্যে কথা বলে লজ্জা করে না?
আরে সুজাতা বৌদি, আমার ভিডিওর ফার্স্টেরই মূল উদ্দেশ্যটাকেই তো আপনি পুরো শেষ করে দিলেন, আবার এখন এখানে এসে নাচানাচি করছেন। ভোট তো সামনে এসে গিয়েছে, তো আবারও একটু রাস্তায় নামেন, দেখেন যদি 2026-টা একটু মেরে ধরে আবার নেওয়া যায়, তার জন্যেই বলছিলাম আর কি।
বাংলার নিজের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভায় আজকে উপস্থিত হয়েছি। তার কারণ আজ আপনাদের কাছে আশীর্বাদ ভিক্ষা করতে এসেছি, আজ আপনাদের কাছে ভোট চাইতে এসেছি।
দেখুন বন্ধুরা, এরা ভোট আসলে ভোট চাওয়ার সময় মানুষের সঙ্গে অনেক কিছুই করতে পারে। মানুষের বাড়িতে ঢুকে হাঁড়িতে কী আছে না আছে সেগুলো খুলে ঢেলে খেয়ে নিতেও পারে, কিন্তু ভোটটা যখন চলে যায় এরা কিন্তু মানুষকে একবারও তাকিয়েও দেখে না। কি করছে একটাবার দেখুন।
कैमरामैन जल्दी फोकस करो।
ভোট দিবেন কোনখানে? ভোট দিবেন কোনখানে? ভোট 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 দিন, সুজাতা মন্ডলকে ভোট দিন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভোট নিজে দিন, সকাল সকাল ভোট দিন, 8ই জুলাই আসছে দিন, চাষি ভাইদের বলে দিন।
তো বন্ধুরা, আজকের ভিডিওই এতটুকুই, পেঁয়াজি আর পঞ্চায়েতি ভিডিও যদি ভালো লাগে সবাই একটু লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন আছে প্লিজ তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই বাই।